আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের সকল ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ অনার্স চতুর্থ বর্ষ অনুবাদে চিরায়ত সাহিত্যের সাজেশন ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। আজকে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা করব। এক নম্বর হচ্ছে, সফোক্লিসের জন্ম কত সালে? সফোক্লিসের জন্ম 496 খ্রিস্টাপূর্বাব্দে। ইডিপাস কোন বংশোদ্ভূত? ইডিপাস ক্যাডমসের বংশোদ্ভূত। ইডিপাস শব্দের অর্থ কি? ইডিপাস শব্দের অর্থ পা ফোলা। ধাঁধার সঠিক জবাব না পেলে স্ফিংক্স কি করত? ধাঁধার সঠিক জবাব না পেলে স্ফিংক্স পথচারীকে হত্যা করত। সে এসেছিল দৃষ্টি নিয়ে, অন্ধ হয়ে প্রত্যাগমন করবে, উক্তিটি কার অথবা কার উক্তি? উত্তর, সে এসেছিল দৃষ্টি নিয়ে, অন্ধ হয়ে প্রত্যাগমন করবে, এটি টিরেসিয়াসের উক্তি। ইডিপাসের শেষ পরিণতি কি হয়েছিল? ইডিপাসের শেষ পরিণতি নিজের চোখ উপড়ে ফেলে এবং অন্ধ হয়ে যায়। ইডিপাস অন্ধ হয়ে কাকে অভিশাপ দেয়? ইডিপাস অন্ধ হয়ে অভিশাপ দেয় যে তাকে মৃত্যুর পরিবর্তে জীবন দিয়েছিল। ইডিপাস নাটকের কালব্যাপ্তি কতটা অথবা ইডিপাস নাটকের কালব্যাপ্তি কত? ইডিপাস নাটকের কালব্যাপ্তি 24 ঘন্টার মতো। মেঘদূত কাব্যের ইংরেজি অনুবাদক কে? মেঘদূত কাব্যের ইংরেজি অনুবাদক GH rock অথবা GH Rocky অনেকে বলে। মহাকবি কালিদাস কোন রাজসভার কবি? মহাকবি কালিদাস রাজা বিক্রমাদিত্যের সভাকবি ছিলেন।
রামগিরি ও অলকাপুরী কিসের প্রতীক? রামগিরি মর্তের এবং অলকাপুরী স্বর্গের প্রতীক। মেঘের জন্য কোন নদী বিরহে কৃশ হয়েছেন? উত্তর, মেঘের জন্য নির্বিন্ধ্যা নদী বিরহে কৃশ হয়েছে। কে বলেছে মেঘদূত বর্ষার কাব্য? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে মেঘদূত বর্ষার কাব্য। কালিদাস বিরহের সাথে কোন ঋতুকে সংশ্লিষ্ট করেছেন? কালিদাস বিরহের সাথে বর্ষা ঋতুকে সংশ্লিষ্ট করেছেন। বর্ষা কার মৈথুন ঋতু? বর্ষা ময়ূরের মৈথুন ঋতু। মেঘদূত কাব্যটি কোন ভাষায় রচিত? মেঘদূত কাব্যটি সংস্কৃত ভাষায় রচিত। মেঘদূত কাব্যের খণ্ডগুলোর নাম লিখো অথবা মেঘদূত কাব্যে কয়টি খণ্ড নাম লেখো। মেঘদূত কাব্যের খণ্ডগুলোর নাম হল পূর্বমেঘ ও উত্তর মেঘ, দুইটি খণ্ড। শেক্সপিয়ারের জীবনকাল উল্লেখ করো। শেক্সপিয়ারের জীবনকাল হচ্ছে 1564 থেকে 1616 খ্রিস্টাব্দ। হ্যামলেট শব্দের অর্থ কি? হ্যামলেট শব্দের অর্থ হল গ্রাম বা পল্লী। হ্যামলেট কত অঙ্ক বিশিষ্ট নাটক? হ্যামলেট নাটকটি 5 অঙ্ক বিশিষ্ট। হ্যামলেটের মায়ের নাম কি? হ্যামলেটের মায়ের নাম গার্ট্রুড। হ্যামলেট নাটকের হোরেশিও কে? হ্যামলেট নাটকে হোরেশিও কে? হ্যামলেট নাটকে হোরেশিও ডেনমার্কের যুবরাজ হ্যামলেটের বন্ধু।
প্রেতাত্মা কথা অথবা প্রেতাত্মার কথা কে বিশ্বাস করে না? প্রেতাত্মার কথা হেরোশিও বিশ্বাস করে না। এমন একটি লোক এনে দাও আমাকে যে নয় আবেগের কৃতদাস। কার উক্তি? এমন একটি লোক এনে দাও আমাকে যে নয় আবেগের কৃতদাস, হ্যামলেটের উক্তি। মা উপন্যাসের প্রথম খণ্ডের অনুচ্ছেদ সংখ্যা কত? মা উপন্যাসের প্রথম খণ্ডের অনুচ্ছেদ 29টি অনুচ্ছেদ। বেক্সিম কুর্কি মা উপন্যাসটি পুস্তক আকারে কত সালে প্রকাশ পায়? বেক্সিম কুর্কির মা উপন্যাসটি 1907 সালে প্রকাশিত হয়। পাভেলের ডাক নাম কি? পাভেলের ডাক নাম পাশা। কোন রাজনৈতিক দর্শনের ভিত্তিতে মা উপন্যাসটি রচিত হয়েছে? উত্তর, মা উপন্যাসে মার্ক্সীয় সমাজতান্ত্রিক রাজনৈতিক দর্শন ভাবসত্য হিসাবে উপস্থাপিত। বেক্সিম গোর্কির প্রকৃত নাম কি? বেক্সিম গোর্কির আসল বা প্রকৃত নাম আলেক্সি ম্যাক্সিমোভিচ পেসকফ। এগুলো ইংরেজি নাম, অবশ্যই বলতে একটু কষ্ট হয়, আপনারা অবশ্যই প্র্যাকটিস করে নেবেন। ও যেন পথের মানুষ ঘরে নয়, মা এখানে কার কথা বলেছেন? উত্তর, ও যেন পথেরই মানুষ ঘরে নয়, মা এখানে সুফিয়ার কথা বলেছেন। প্রিয় বন্ধুগণ, আজকে আমি এখানেই শেষ করতেছি। আগামীতে আরও নতুন কিছু পাবেন ইনশাআল্লাহ। আর চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন অথবা সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করলে আপনারা অনেক উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।